POK বা পাকিস্তান অধিকৃত কাশ্মীর, যা নিয়ে ভারত Pakistan এর সম্পর্কে টানাপোড়েন দীর্ঘদিনের। কিন্তু আজ আমরা কোনো রাজনৈতিক বিতর্ক নয়, বরং পিওকের সাধারণ মানুষের মন এবং তাদের আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করব। কেন তারা Pakistan থেকে স্বাধীনতা চায় এবং ভারতের সাথে যুক্ত হতে চায়? 1947 সালের দেশভাগের পর জম্মু Kashmir বিভক্ত হয়। যদিও জম্মু Kashmir এর সম্পূর্ণ অংশই ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং সেই ভূখণ্ডের একটি বড় অংশ Pakistan এর দখলে চলে যায়, যা তারা আজাদ Kashmir বলে দাবি করে। কিন্তু এই আজাদ Kashmir কতটা আজাদ, সেই প্রশ্নটি আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। পিওকের মানুষের স্বাধীনতা চাওয়ার প্রধান কারণ হল অর্থনৈতিক বৈষম্য এবং উন্নয়নের অভাব। Pakistan সরকার ওই অঞ্চলে উন্নয়নের প্রায় কোনো বিনিয়োগই করেনি। মৌলিক সুবিধা যেমন রাস্তা, শিক্ষা, স্বাস্থ্য সব দিক থেকেই POK ভারতের জম্মু Kashmir এর চেয়ে অনেক পিছিয়ে। সবচেয়ে হতাশাজনক বিষয় হলো বিদ্যুতের সমস্যা। পিওকের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া নদীগুলিতে বাঁধ নির্মাণ করে Pakistan প্রচুর জলবিদ্যুৎ উৎপাদন করলেও স্থানীয় মানুষেরা এর সুবিধা পায় না। ভাবুন তো, যেখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেখানেই দিনে প্রায় 23 ঘন্টা লোডশেডিং থাকে, অথচ ওই বিদ্যুৎ Pakistan এর অন্যান্য অঞ্চলে পাঠানো হয়। এছাড়াও চীন Pakistan অর্থনৈতিক করিডর অথবা সিপিইসি পিওকের ওপর দিয়ে গেলেও এর থেকে স্থানীয় মানুষের কোনো লাভ হচ্ছে না, উল্টে জমি অধিগ্রহণ এবং পরিবেশের ক্ষতি হচ্ছে। সেখানকার সাধারণ মানুষ এর কোনো সুবিধা পায় না, বরং তাদের জীবন আরও কঠিন হচ্ছে। শুধু তাই না, পিওকেতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছোঁয়া। খাবার থেকে শুরু করে সব কিছুই Pakistan এর অন্যান্য অঞ্চলের চেয়ে অনেক বেশি দামে বিক্রি হয়, কিন্তু ওই অঞ্চলের মানুষের আয় সেভাবে বাড়েনি। তাই উচ্চ দ্রব্যমূল্য তাদের জীবনযাত্রাকে আরও দুর্বিষহ করে তুলেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো মানবাধিকার লঙ্ঘন এবং রাজনৈতিক পরাধীনতা। পিওকেতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বহু পুরানো। Pakistan এর নিরাপত্তা বাহিনী ও তাদের মদতপুষ্ট গোষ্ঠীগুলো পিওকের সাধারণ মানুষের উপর নির্যাতন চালায়, জোর করে মানুষকে গুম করে এবং মতপ্রকাশের স্বাধীনতা খর্ব করে। এখানকার তথাকথিত সরকারও Pakistan এর হাতের পুতুল মাত্র, যার ফলে স্থানীয় মানুষেরা নিজের ভাগ্য নির্ধারণে কোনো ভূমিকা রাখতে পারে না। তারা একটি স্বাধীন ও সুরক্ষিত জীবন চায়, যা Pakistan তাদের দিতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে পিওকের মানুষের ভারতের প্রতি টানের মূল কারণ হল শান্তি, উন্নয়ন এবং গণতান্ত্রিক পরিবেশের আকাঙ্ক্ষা। তারা দেখেছে ভারতের জম্মু ও Kashmir ধীরে ধীরে উন্নয়নের পথে এগিয়ে চলেছে। সেখানে শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। ভারতের গণতান্ত্রিক কাঠামো তাদের কাছে এক উজ্জ্বল ভবিষ্যতের আশা জাগায়। তারা বিশ্বাস করে যে ভারতের সাথে যুক্ত হলে তারাও উন্নয়নের অংশীদার হতে পারবে এবং একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দিক থেকেও পিওকের মানুষের সাথে ভারতের Kashmir এর গভীর সম্পর্ক রয়েছে।
ভাষা, ঐতিহ্য, জীবনযাপন সব দিক থেকেই তাদের মধ্যে অনেক মিল রয়েছে। তারা নিজেদের ভারতের মূল স্রোতের অংশ মনে করে এবং তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে সুরক্ষিত রাখতে চায়। বিগত বছরগুলিতে পিওকের বিভিন্ন অঞ্চলে Pakistan বিরোধী বিক্ষোভ এবং ভারতের সাথে যুক্ত হওয়ার দাবি জোরালো হয়েছে। ওখানকার সাধারণ মানুষ একটি উন্নত ভবিষ্যৎ চায়, যা তারা ভারতের সাথেই খুঁজে পাচ্ছে। পিওকের মানুষের এই আকাঙ্ক্ষা শুধুমাত্র কোনো রাজনৈতিক দাবি নয়, এটি তাদের বেঁচে থাকার সংগ্রাম, তাদের আত্মমর্যাদার লড়াই। তারা শান্তি চায়, উন্নয়ন চায় এবং নিজেদের ভাগ্য নিজেদের হাতে চায়। ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা, অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক বৈচিত্র্য তাদের কাছে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। পিওকের এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলেও নজর কেড়েছে। আশা করা যায় যে পিওকের মানুষের এই ন্যায্য দাবি আন্তর্জাতিক সমর্থন পাবে এবং তারা একদিন তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা ও ভারতের সাথে যুক্ত হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবে। এই ছিল Pakistan অধিকৃত কাশ্মীরের মানুষের আকাঙ্ক্ষা নিয়ে আজকের আলোচনা। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।